My loving students and my respected followers, today you see I have taken a piece of Bengali writing line by line. <clears throat> Now I'm to go to translate, okay? <clears throat> Like every time, the same thing I must say again here, that when you go to translate a Bengali sentence at the time of writing or speaking, what you have to uh, take in your mind, that is very important. That is your Bengali Kriyapad, okay? Generally, you get it at the end of a Bengali sentence. There is your, in most cases, your Bengali Kriyapad, that is যে শব্দের দ্বারা তোমাদের কাজ বোঝাবে বাংলা বাক্যে, সেই শব্দটাই তোমাদের কাছে ভার্ব। কেন সেই ক্রিয়াপদটা আমাদের জানতে হয়? The reason is that সেই ক্রিয়াপদের উচ্চারণ অনুযায়ী তোমাদের টেন্স এবং কোন ভয়েসে সেটা লিখতে হবে, অর্থাৎ ভার্বের গঠনটা কি হবে, that depends on this issue. So this is very important. Okay, let's go to start. Now you see, মানুষ তার নিজের ভাগ্যের স্রষ্টা। তার মানে এইখানে আমাদের ভার্বটা আছে, তাই না? তার মানে মানুষ হয়, এইখানে আমাদের ক্রিয়াপদটা আছে, উহ্য আছে। তাহলে মানুষ হয় তার নিজের ভাগ্যের স্রষ্টা। তাহলে চলো আমরা লিখি ম্যান, ঠিক আছে, is the স্রষ্টা, ক্রিয়েটর অথবা maker, whatever you can use, okay? তাহলে ম্যান is the maker, তাহলে কি লিখলাম? Man is the maker, clear? কিসের মেকার? নিজের ভাগ্যের। তাহলে maker of his own fortune. তাহলে কি লিখলাম? Man is the maker of his own fortune. Fortune মানে ভাগ্য, অফ his own Fortune এটা একটা ফ্রেজ, এর মানে কি? নিজের ভাগ্য, তাই না? নিজের ভাগ্যের স্রষ্টা, মেকার, ক্লিয়ার? এবার কি বলছে? আমরা যদি শ্রমবিমুখ হই, এটা হচ্ছে কন্ডিশনাল, শর্তমূলক বাক্য। যদি আছে, ইফ দিয়ে শুরু করতে হবে। আর বাংলা ক্রিয়াপদ কি আছে? হই, সিম্পল প্রেজেন্টের active am is are, am is are দিয়ে হইকে আমরা আনি। তাহলে যদি আমরা, তাহলে আমরা লিখি if we আর, আমরা হই, যদি আমরা হই অ্যাফ্রেড, Afraid মানে ভীত, মানে আমরা যদি শ্রম বিমুখ হই, অর্থাৎ আমরা শ্রমকে যদি ভয় পেয়ে এড়িয়ে যাই। If we are afraid of labour, clear? Labour মানে শ্রম। তাহলে if we are afraid of labour, তাহলে, তাহলে মানে কমা, কমা, আমরা সৌভাগ্য সৃষ্টি করতে পারি, সেটা নাবাচকে আছে পারি না। তাহলে পাড়ায়, পাড়া যখনই চলে আসে বাংলা বাক্যে, কোনো কিছু করতে পারা, তাহলে ক্ষমতা বুঝায় can, auxiliary verb, ঠিক আছে, মোডাল অক্সিলারি can দিয়ে আমরা সেই বাক্যগুলোকে লিখি, can plus V one ফর্মে, ক্লিয়ার? তাহলে if we are afraid of labour, we can not, কি করতে পারি না, we can not achieve, we can not achieve, কি অ্যাচিভ করতে পারি না, আওয়ার সাকসেস, আওয়ার সাকসেসকে অ্যাচিভ করতে পারি না। আর কি, জীবনে উন্নতি, তাহলে we cannot achieve our success and prosperity in life. তাহলে কি লিখলাম, if we are afraid of labour, we can't achieve our success and, and prosperity, sorry, and, and, and prosperity in life, এগুলো আমরা করতে পারি না। ওকে, নাও দেখো নেক্সট কি বলছে, কেউ কেউ ভাবে। তাহলে কেউ কেউ মানে সাম পিপল, সাম পিপল, কেউ কেউ ভাবে, এটা হচ্ছে বাংলা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদের শেষ উচ্চারণ এতে আছে, এতে শেষ হয়েছে, ভাবে এ, তার মানে ই এ ও, এতে যদি বাংলা ক্রিয়াপদ শেষ হয় তাহলে আমরা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে লিখবো, অর্থাৎ সাবজেক্ট তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান। তাহলে সাম পিপল থিঙ্ক, এটা আমাদের ভার্ব এবং এটা হচ্ছে ভি ওয়ান, ভার্বের present form think. Some people think, কিভাবে? জীবনের সাফল্য ভাগ্যের বা সুযোগের উপর নির্ভর করে। তাহলে সাম পিপল থিঙ্ক that, ভাবে যে, কিভাবে বলছে জীবনের সাফল্য, তাহলে think that the success of life, জীবনের the success of life ডিপেন্ডস নির্ভর করে, এই যে the success of life এটা থার্ড পারসন সিঙ্গুলারে আছে সাবজেক্টটা, এটা আমাদের নির্ভর করে, এই যে নির্ভর করে মূল ক্রিয়াপদ এতে শেষ হচ্ছে, তাহলে এ ই ওতে শেষ হলে আমরা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ করব, সেখানে সাবজেক্ট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান। তাহলে এখানে সাবজেক্টটা কি আছে? The success of life, এটা থার্ড পারসন সিঙ্গুলার, ফলে ভার্বের সাথে এস ইএস যুক্ত হওয়ার কথা। The success of life depends on, কিসের উপর নির্ভর করে, কি মনে করে ওরা? বলছে ভাগ্য এবং সুযোগের উপর। তাহলে ডিপেন্ডস অন লাক, ভাগ্য, অ্যান্ড এই যে বা আছে, অ্যান্ড না বা, তার মানে অর, অর চান্স, সুযোগ। ক্লিয়ার? তাহলে the success of life depends on luck or chance, কারা মনে করে? Some people think. ওকে, এইবার আসো দেখো কি বলছে, কিন্তু তা আদৌ সত্য নয়। মানে বলছে যে মানে এই ধরনের কোনো কিছুই, এই ধরনের কোনো চিন্তাই সত্যি হতে পারে না আর কি। এই সেন্সটার মধ্যে তাই আছে, এই ধরনের কোনো চিন্তা সত্য হতে পারে না। তার মানে আমরা লিখে দিতে পারি নাথিং লাইক this, মানে এই ধরনের চিন্তা, nothing like this can be true. তাহলে আমরা কি লিখলাম? Nothing like this can be true. বলছে এই রকম কোনো কিছুই, লাইক this মানে এই রকম কোনো কিছুই, can be true সত্য হতে পারে না আদৌ, অ্যাট অল। তাহলে nothing like this can be true at all, এইরকম কোনো কিছু আদৌ সত্য হতে পারে না। এবার কি বলছে, জীবনের প্রতি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য কঠিন পরিশ্রম, পরিশ্রমের প্রয়োজন। তার মানে দেখো কঠিন পরিশ্রমটার প্রয়োজন হয়, তাহলে প্রয়োজন হয় মানে নিড, নিড ক্রিয়াপদ যেটা তার প্যাসিভ ফর্ম হবে, তার মানে একে প্রয়োজন হয়, কঠিন পরিশ্রমকে প্রয়োজন হয়। তাহলে আমরা লিখি হার্ড লেবার, হার্ড লেবার এর সম্বন্ধে বলা হচ্ছে, এটা আমাদের সাবজেক্ট তাই আগে লিখলাম। হার্ড লেবার is needed, হয় প্রয়োজন, প্যাসিভ করতে হবে, is needed, hard labour is needed, কঠিন পরিশ্রমকে প্রয়োজন হয়, তার মানে প্রয়োজন তার সাথে হয় থাকলে আমরা কি করব? সিম্পল প্রেজেন্টের প্যাসিভ, অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে হার্ড লেবার is needed, কেন নিডেড? বলছে প্রতি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য, তার মানে সাফল্য অর্জন করতে, জন্য মানে তে, এই যখনই আমরা সাফল্য অর্জন করতে বলে দিব, তে মানেই হচ্ছে infinitive, to plus V one, non finite verb. তাহলে to achieve, to achieve success, তাহলে hard labour is needed to achieve success, কোথায় এটা প্রয়োজন? জীবনের প্রতি ক্ষেত্রে, in every walk of life. এই যে অংশটা, in every walk of life, জীবনের প্রতি ক্ষেত্রে, এটা একটা phrase, in every walk of life, জীবনের প্রতি ক্ষেত্রে। তাহলে কি লিখলাম? Hard labour is needed to achieve success in to achieve success in every walk of life, ঠিক আছে, জীবনের প্রতি ক্ষেত্রে। আচ্ছা, তারপরে কি বলছে? তাই পৃথিবীর সামনে মাতৃভূমির মর্যাদা তুলে ধরতে হলে আমাদের কঠিন পরিশ্রম করতে হবে। তাহলে আমাদেরকে তে হবে, করতে হবে। তাহলে তে হবে থাকলে আমরা has have to plus V one ফর্মে ভার্বে। তারপর দেখো কি লেখা আছে, তাই পৃথিবীর সামনে মাতৃভূমির মর্যাদা তুলে ধরতে হলে আমাদের কঠিন পরিশ্রম করতে হবে। এই দেখো, এটা হচ্ছে বাংলা ক্রিয়াপদ, করতে হবে। তে হবে থাকলে আমরা কি জানি? হ্যাজ have to ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর কি কি আছে দেখো, এই যে তুলে ধরতে হলে, তার মানে তুলে ধরতে, তাহলে তে থাকলে আমাদের infinitive to plus V one, non finite verb, ঠিক আছে। আর এখানে সাবজেক্টকে আমরা, আমরা হচ্ছে সাবজেক্ট, আমাদেরকে করতে হবে, ঠিক আছে। কি করতে হবে? কঠিন পরিশ্রম। তাহলে চলো আমাদেরকে করতে হবে, তাহলে আমরা কি লিখব? দেয়ারফর, কাজেই, কাজেই আমাদের করতে হবে। উই, এবার করতে হবে have to ভার্বের present form, we have to do, করা ক্রিয়াপদ তার ভি ওয়ান ফর্ম, ঠিক আছে। এই ফর্মটা কখন ইউজ করি? তে হবে উচ্চারণে। We have to do, আমাদের করতে হবে। কি করতে হবে? বলছে কঠিন পরিশ্রম। তাহলে আমরা কি লিখি? Hard, hard labour. Clear? কেন করতে হবে? বলছে তুলে ধরতে, এই যে আছে তুলে ধরতে, কেন করতে হবে? তুলে ধরতে।
তাহলে তুলে ধরতে, ঠিক আছে? বা এখানে আমাদের কি আর একটা আমরা কাজ করতে পারি, তাই পৃথিবীর সামনে মাতৃভূমির মর্যাদা তুলে ধরতে হলে, মানে আমরা যদি তুলে ধরতে চাই, তাহলে we have to do hard labour. যদি আমরা চাই, যদি এটা হচ্ছে শর্তমূলক কন্ডিশনাল সেন্টেন্স, যদি আমরা চাই, চাই মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের ভি ওয়ান ফর্মটা হবে সিম্পল প্রেজেন্ট টেন্স, চাই হ্রস্বইতে শেষ হয় বাংলা ক্রিয়াপদ। তাহলে যদি আমরা চাই, if we want, if we want, যদি আমরা চাই, সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, যদি আমরা চাই, কি চাই? তুলে ধরতে, তাহলে কি লিখবো? ইনফিনিটিভ, টু রেইস, রেইস মানে হ্যাঁ তুলে ধরা না, তাহলে টু করলাম, টু রেইস, তুলে ধরতে। কি তুলে ধর ধরতে বলছে মাতৃভূমির মর্যাদা, তাহলে তুলে ধরতে মর্যাদা, টু রেইস the Prestige, মর্যাদা, তাহলে টু রেইজ the Prestige কিসের? অফ our motherland, আমাদের মাতৃভূমির মর্যাদাকে যদি তুলে ধরতে চাই, কোথায় তুলে ধরবো? পৃথিবীর সামনে, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে দিই একটা phrase, in the eye of the world, ঠিক আছে? তাহলে কি লিখলাম? We have to do hard labour if we want to raise the prestige of our motherland in the eye of the world, পৃথিবীর চোখে। ক্লিয়ার? এবার চলো, সহজে মিথ্যার আশ্রয় নিয়ে তা হবে না। ক্লিয়ার? তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এটা এটা কখনোই সম্ভব না, to achieve this by sheltering বা হেভিং শেল্টার বা বাই শেল্টারিং, সহজ এবং মিথ্যা এই দুটোর, শেল্টার মানে আশ্রয় নেওয়া। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, ইট কখনোই সম্ভব না, it never be possible, তাহলে it never be possible only by তাহলে it never it never be possible only by sheltering. It সমান সমান কি? ইট সমান সমান হচ্ছে যে আমাদের মাতৃভূমির মর্যাদাকে বৃদ্ধি করা সমান সমান it. It never be possible only by sheltering any falsification. Falsification মানে মিথ্যাচার। তাহলে by sheltering any falsification or cheap way. Cheap, cheap মানে সস্তা। তাহলে কি লিখলাম? By sheltering only falsification or cheap way. Cheap way মানে সহজ উপায়, এখানে ওয়ে বলতে উপায়, চিপ মানে সস্তা, সস্তা উপায়ে অথবা মিথ্যাচার করে এটাকে কিন্তু কখনো পাওয়া সম্ভব নয়। It never be possible only by sheltering any falsification or cheap way. Clear? Sheltering মানে আশ্রয়, আশ্রয় নিয়ে। ক্লিয়ার? তাহলে এইভাবে তোমরা প্রতিটা বাক্যকে ধরে ধরে ট্রান্সলেটগুলো করবে। There is nothing hard at all.